হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মৌমিতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। আবারও আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। আমি রেডি হয়ে গেছি আর যাচ্ছি আমার ননদের বাড়ি দুর্গাপুর। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো স্টেশনে বসে আছি, আর এই যে দেখো ট্রেনও চলে এসছে। তো ট্রেনে উঠে গেছি, সাথে সাথে আমরা জায়গাও পেয়ে গেছি বন্ধুরা। তো দেখো জানলার ধারে বসেছি, আমার তো দারুণ লাগে ট্রেনে উঠলেই আমি জানলার ধারটা আগে খুঁজি। আমার মতো কোন কোন বন্ধুরা আছো যারা ট্রেনে জানলার ধারে কিংবা বাসে জানলার ধারে বসতে ভালোবাসো? তো আমি বসে গেছি। আর এই যে দেখো আমরা বর্ধমানে পৌঁছে গেছি। তো এখান থেকে আসানসোল লোকাল ধরে নিয়েছি বন্ধুরা, যাব দুর্গাপুরের উদ্দেশ্যে। তো দেখো এখানেও সিট পেয়ে গেছি, সবাই মিলে একই সাথে বসেছি। তো দেখো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে যাব দুর্গাপুর স্টেশনে। তো এই যে দেখো সবাই রয়েছে বন্ধুরা। তো চলো এবার কিছু খাওয়া যাক। তো এই যে দেখো আমরা কেক খাচ্ছি, কেউ প্যাটিস খাচ্ছি। তো চলো সাথে থাকো, আর পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না, কমেন্টে জানিয়ে দিও যে আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো বন্ধুরা দেখো বলতে বলতেই এই যে দেখো দুর্গাপুর স্টেশনে আমরা নেমে গেছি। তো এখান থেকে আমরা প্রান্তিকার বাস ধরে নেব। তো চলো সাথে থাকো, আবারও বলছি। তো এই যে দেখো সুইট হার্ট থেকে আমরা মিষ্টি নিয়ে নিলাম। তো এই যে দেখো জামাইবাবু আমাদেরকে নিতে চলে এসছে। তো চলো এই যে দেখো পৌঁছে গেছি দিভাইয়ের বাড়িতে। এখানে এসে বন্ধুরা ডিনার করে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ খুব টায়ার্ড ছিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালে। তো সকলকেই জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। এই যে দেখো আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে আপেল গাছ। তো অনেকেই তোমরা কাশ্মীরে আপেল গাছ দেখেছো। তো আমার দিভাইয়ের বাড়িতে দুর্গাপুরে এই যে দেখো আপেল গাছ, আর আপেলের এই যে দেখো ফুল। তো দেখো সকালের টিফিনও খাওয়া হয়ে গেছে, সেই ভিডিও ক্লিপটা আর নেওয়া হয়নি। তো এরপর দেখো দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে। অনেক কিছুই আজকে রান্না হয়েছে, কারণ সামনে আমার ভাগ্নির বিয়ে, তো সেই জন্য ও আইবুড়ো ভাত খাবে, সেই জন্য অনেক কিছু রান্না হয়েছে। তো লাস্টে তোমার দাদাভাই চিকেন আর মাটন এই দুটো রান্না করছে। আর এদিকে আমরা পনির, মাছ, সবজি, 5 রকম ভাজা, পায়েস, তো এগুলো আমাদের করা হয়ে গেছে, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো ভাগ্নিকে আইবুড়ো ভাত দেওয়া হয়ে গেছে। তো সবাই একে একে ওকে আশীর্বাদ করে খাইয়ে দিচ্ছে বন্ধুরা।
তো দেখো এইভাবে আমি সাজিয়ে দিয়েছিলাম। সকলকেই বলবো আমার বন্ধুরা, তোমরা যারা আছো তো একটু আমার ভাগ্নিকে আশীর্বাদ করো, ওর বিবাহিত জীবন যেন সুখের হয়, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখো বন্ধুরা, সবার সাথে সাথে আমিও ওকে পায়েস খাইয়ে দেবো। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আবারও বলবো, একটা সুন্দর কমেন্ট করে জানিয়ে দিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো দেখো দিভাই ওকে পায়েস খাইয়ে দিচ্ছে। তো এই যে আমিও খাইয়ে দিয়েছি, ওর মামা খাইয়ে দিচ্ছে, এরপর ওর বাবা ভাই সবাই খাইয়ে দেবে ওকে পায়েস। তো বন্ধুরা, তোমাদেরকে বললাম একটু ওকে আশীর্বাদ করে দিও, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর ওর বিবাহিত জীবন যেন খুব সুখের হয়। খুব শীঘ্রই ওর বিয়ের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও।